দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. মালয়েশিয়ার একটি palm oil কারখানায় স্টিম বয়লার বিস্ফোরণে এক বাংলাদেশি সহ চারজন কর্মী গুরুতর দগ্ধ হওয়ার খবর পাওয়া গেছে। মালয়েশিয়ার জাতীয় পত্রিকা সিনার হারিয়ানের এক প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার সকালে সেলাঙ্গর রাজ্যের কুয়ালা সেলাঙ্গর বেস্তারি জয়া এলাকায় palm oil কারখানায় বয়লার বিস্ফোরণের এক ঘটনা ঘটে। এতে চার কর্মী দগ্ধ হন। তাদের একজন বাংলাদেশি, দুজন নেপালি ও একজন স্থানীয় শ্রমিক রয়েছেন। কারও পরিচয় এখনও বিস্তারিত জানানো হয়নি। তাদের সবার বয়স সাতাশ থেকে আটত্রিশ বছরের মধ্যে। সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মডার্ন ট্রেড। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই যোগাযোগ করুন এই নম্বরে। সেলাঙ্গর ফায়ার অ্যান্ড রেস্কিউ ডিপার্টমেন্টের সহকারী পরিচালক আহমেদ মুখলিস মুক্তার জানান, সকাল আটটা পঞ্চান্ন মিনিটে তারা একটি জরুরি ফোন কল পান। সঙ্গে সঙ্গে Bestari Jaya fire and rescue স্টেশনের কর্মীদের ঘটনাস্থলে পাঠান। আহমেদ মুখলিস আরও জানান, পানি গরম করার সময় হঠাৎ বয়লারটি বিস্ফোরিত হয়। এতে সঙ্গে সঙ্গে চারজন দগ্ধ হন। বিস্ফোরণের ফলে আগুন সৃষ্টি হয়, যা দমকল কর্মীরা নিভিয়ে ফেলতেও সক্ষম হয়েছেন। চিকিৎসার জন্য তাদেরকে স্থানীয় তানজুং কারং হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদের মধ্যে গুরুতর একজনকে রেড জোনে চিকিৎসা দেওয়া হচ্ছে বলেও জানা গেছে। বিস্ফোরণের সঠিক কারণ এবং ক্ষয়ক্ষতির পরিমাণ জানতে পুলিশ ইতোমধ্যে তদন্ত শুরু করেছে। Probash Kantho news desk.